আপনার নতুন ফোনে যদি হঠাৎ একটি পুরনো ভয়েসমেইল আসে, যেখানে একটি অজানা কণ্ঠস্বর সাহায্যের জন্য আকুতি জানাচ্ছে, তখন কি করবেন? আপনি কি জানতে চাইবেন এই কণ্ঠস্বরটি কার, নাকি ভয়েসটি উপেক্ষা করবেন? DarkPixel Diaries চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা শুনব এক পুরনো রহস্যের গল্প, যা এক তরুণকে টেনে নিয়ে যায় এক অপ্রত্যাশিত সত্যের মুখোমুখি। রূপম তার নতুন ফোন নম্বর পেয়ে খুবই খুশি ছিল। এইটি ছিল তার স্বপ্নের নম্বর, যা সে অনেক খুঁজে বের করেছে। সব ঠিকঠাকই চলছিল, কিন্তু গত চোদ্দ সেপ্টেম্বর দু তারিখে সে একটি অদ্ভুত ভয়েসমেইল পায়। ভয়েসমেলটা ছিল খুবই অস্পষ্ট এবং সেখানে একটি মেয়ের ভয়ার্ত কণ্ঠস্বর শোনা যাচ্ছিল, যে বিড়বিড় করে বলছিল, দয়া করে সাহায্য করুন, আমার কাছে সময় নেই, আমি চার নম্বর। ভয়েসমেলের সময় দেখে রূপম অবাক হয়ে যায়। সেখানে লেখা আছে চোদ্দই জুলাই দু রাত আটটা পঁয়ত্রিশ মিনিট। রূপম ভেবেছিল এটি কোনো প্রযুক্তিগত ত্রুটি, কিন্তু পরের দিন আরও একটি ভয়েসমেল আসে। এবার কণ্ঠস্বরটি আরও স্পষ্ট, যেখানে মেয়েটি একটি ঠিকানা বলছে, উদ্দেশ রাস্তার পাশে লালবাগান। রূপম বুঝতে পারে এটি কোনো ভুল নয়। সে খোঁজ নিয়ে জানতে পারে দু হাজার চোদ্দ সালে ওই এলাকাতে একটি মেয়ে নিখোঁজ হয়েছিল। সে সেই মেয়েটির নাম খুঁজে বের করে। নামটা ছিল অনন্যা। রূপম পুলিশের সাথে যোগাযোগ করে এবং সেই ভয়েসমেলগুলো তাদের কাছে পাঠায়। ভয়েসমেলের সূত্র ধরে পুলিশ তদন্ত শুরু করে এবং লালবাগানের একটি পরিত্যক্ত বাড়ি থেকে অনন্যার কঙ্কাল উদ্ধার করে। জানা যায় অনন্যাকে অপহরণ করা হয়েছিল এবং তার পরিবারকে হুমকি দেওয়া হয়। অপহরণকারীরা কাকে ওই বাড়িতে আটকে রেখেছিল এবং সেই তার মোবাইল থেকে তার শেষ কিছু কথা রেকর্ড করে রাখে, কিন্তু কোনো কারণে ভয়েসমেলটি পাঠানো হয় না। সেটি ফোনটির সিম কার্ডে জমা হয়েছিল। রূপামের নতুন ফোন নম্বরটি সেই সিম কার্ডটির সাথে যুক্ত হওয়ায় এটি এখন এক অদ্ভুত উপায়ে সেই ভয়েস মেসেজগুলো রিসিভ করতে শুরু করে। রূপম যখন শেষ ভয়েসমেলটি পায়, তখন সেখানে কোনো কথা ছিল না, শুধু একটি গভীর নিঃশ্বাস, যেন অনন্যার আত্মা মুক্তি পেয়েছে। আপনার জীবনে কি এমন কোনো অদ্ভুত প্রযুক্তিগত অভিজ্ঞতা আছে যা আপনার কাছে রহস্যময় বলে মনে হয়েছে? আমাদের কমেন্ট করে জানান। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার আর DarkPixel Diaries সাবস্ক্রাইব করতে ভুলবেন না।